নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু রয়েছে কিছু ইউজফুল ট্রিক অ্যান্ড ট্রিক, যেগুলো তোমরা পুরো দেখে নিও, যেগুলো তোমাদের খুবই কাজের হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে একখানা লাইক করে নিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
বন্ধুরা, আজকেরকার প্রথম টিপসটা হলো এরকম ধরনের চা নিয়ে। তো চা দেখবে আমরা ছেয়ে নেওয়ার পরে এই চা পাতাটা আমরা ফেলে দিয়ে থাকি। তো এর ইউজটা কিন্তু আমরা অনেকে জানি না বলে এটা আমরা কাজের নয় মনে করে ডাস্টবিনেতে ফেলে থাকি। এর কিন্তু অনেক রকম কাজে লাগে, তার মধ্যে একখানা ইউজফুল টিপ আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য দেখো, প্রথমে আমি এটা ভালো করে প্লেন জল দিয়ে ধুয়ে নেব। 2 থেকে 3 বার প্লেন জল দিয়ে আমি ধুয়ে নেব। নেওয়ার পরে দেখো এটা কোন কাজে লাগাবো দেখে নেওয়া যাক। তো এখানে নিয়ে নিচ্ছি দেখো মিক্সারের বাটি। মিক্সারের বাটিতে দেখবে মশলা, যে কোনো মশলা আমরা এতে বেটে থাকি। তো বাটার পরে দেখবে মশলা অথবা ফুড পার্টিকেলস এতে কিন্তু জমার কারণে মিক্সারের দেখো বাটির এই ভিতরে ব্লেডের সাইডে সাইডে দেখো নোংরা জমে গিয়েছে। তো দেখো মিক্সারটা কতখানি এইভাবে কিন্তু নোংরা হয়ে গিয়েছে। তো এটাকে আমি প্রথমে এই যে আমি চা পাতাটা ধুয়ে নিয়েছিলাম এই মিক্সারের বাটিতে দিয়ে নেব। তারপরে দেবো এতে খাওয়ার নুন, এখানে 1 চামচ আমি এর সঙ্গে অ্যাড করব। আর এর সঙ্গে অ্যাড করব একটুখানি কিন্তু বাসন মাজা সাবান। এই জায়গায় কিন্তু তোমরা লিকুইডও অ্যাড করতে পারো। তো এবার এতে আমি অল্প পরিমাণ জল দিয়ে দেবো। মিক্সারের ঢাকনাটা লাগিয়ে এবার কম করে আমি 2 থেকে 3 বার আমি মিক্সারেতে চালিয়ে নেব। নেওয়ার পরে দেখো খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এবার আমি জলটা ফেলে দেবো, দিয়ে তোমাদেরকে ওয়াশ করে দেখাচ্ছি মিক্সারের বাটিটা কিন্তু কত পরিষ্কার হয়। তো সামনাসামনি কিন্তু রেজাল্ট দেখো মিক্সারের বাটিটা কিন্তু কত সুন্দর পরিষ্কার হয়। চা পাতা কিন্তু খুব সুন্দর ক্লিনিংয়ের কাজ করে, আর যেহেতু এতে খাওয়ার নুন দেওয়া ছিল, খাওয়ার নুনও কিন্তু ক্লিনিংয়ের কাজ করে। আর এর সঙ্গে দেখবে মিক্সারের বাটির যে ব্লেডটা রয়েছে, নুন দেওয়ার কারণে কিন্তু মিক্সারের বাটির ব্লেডটাও কিন্তু ধারটা আগের থেকে কিন্তু বেড়ে যায়। পরবর্তী টিপসটা হলো বন্ধুরা এরকম ধরনের মধু নিয়ে। আমরা মধু যখনই দেখবে খাওয়ার জন্য বের করে থাকি, এইভাবে কিন্তু চামচে আমরা বের করে থাকি। এবার দেখো মধুটা কিন্তু এইভাবে চামচে বের করলে চামচে দেখো কতখানি কিন্তু মধুটা লেগে থাকে। এইভাবে কিন্তু মধুটা অনেকখানি নষ্ট হয়ে যায়। তো তার জন্য দেখো আমি নিয়ে নেবো এখানে তেল। এবার এতে চামচে একটু তেল দিয়ে নেবো, বেশি নয়, 1 ফোঁটা দিয়ে নেবো। নিয়ে এবার আঙুল দিয়ে চামচে ভালো করে চামচের সামন আর পিছনটায় ভালো করে আঙুল দিয়ে লাগিয়ে নেব। নেওয়ার পরে দেখো এবার মধুটা তোমাদেরকে বের করে দেখাচ্ছি। মধুটা কিন্তু চামচে একটুও লাগবে না। তো দেখো বন্ধুরা, মধুটা কিন্তু চামচে একটুও লাগছে না।
তবে কিন্তু মধুটা চামচে করে নিয়ে অন্য পাত্রে কিন্তু ট্রান্সফার করে নিতে পারবে, তাতে দেখবে মধুটা কিন্তু আর ওয়েস্ট হচ্ছে না। যদিও বা টিপসটা ছোট ছিল, আশা করছি তোমাদের ভালো লাগবে। পরবর্তী টিপসটা হলো বন্ধুরা, এখানে দেখো নিয়ে নিয়েছি একখানা বাসন। বাসনেতে আমি দেখো বড় গ্লাসের আধ গ্লাস আর ছোট গ্লাসের এক গ্লাস মতন এখানে আমি জল নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি দেখো এখানে সুগন্ধ হ্যান্ড ওয়াশ। এতে সুগন্ধ হ্যান্ড ওয়াশ আমি দেখো চামচে করে অল্প একটু নিচ্ছি, বেশি নেবো না। এবার আমি এই হ্যান্ড ওয়াশটা কিন্তু জলেতে ভালো করে মিক্স করে নেব। তো গুলে নেওয়ার পরে দেখো এখানে নিয়ে নিচ্ছি একখানা ছোট জলের বোতল। বোতলের ঢাকনাটা আমি আগে থাকতে একটু ফুটো করে নিয়েছিলাম। এখানে নিয়ে নিচ্ছি একখানা গন্ধগুলি। গন্ধগুলিটা আমি গুঁড়ো করব না, গোটা গন্ধগুলিটাই কিন্তু বোতলের ভিতরে এইভাবে ঢুকিয়ে নেব। তো এবার যে আমি সুগন্ধ হ্যান্ড ওয়াশের জলটা আমি বানিয়েছিলাম, এই সলিউশনটা এবার আমি বোতলেতে ঢেলে নেব। নেওয়ার পরে চলো এটা কোথায় অ্যাপ্লাই করতে হবে দেখে নেওয়া যাক। কিচেন সিঙ্কটা যতই কিন্তু সাবান জল দিয়ে পরিষ্কার করে নাও, তাও দেখবে কিন্তু ততটা কিন্তু চকচক করে না। তো তার জন্যে দেখো এখানে এই যে আমি সলিউশনটা বানিয়েছিলাম, এরমভাবে দিয়ে এখানে স্কচ ব্রাইটে ওয়াশ করে নেব। আর মাঝের মধ্যে কিন্তু দেখবে যেহেতু শীতকাল, কিচেনের এই সিঙ্ক বেসিনের ড্রেন থেকে কিন্তু একটা বাজে স্মেল এসে থাকে। তো যার কারণে দেখবে সাবান জল দিয়ে ধুলে কিন্তু সেই স্মেলটা যেতে চায় না। তো তার জন্যে এই সলিউশনটা যদি ব্যবহার করো তাহলে দেখবে সেই স্মেলটাও আসছে না, আর কিচেনের সিঙ্কটা দেখো কত সুন্দর কিন্তু পরিষ্কার হয়। আর যেহেতু এতে কিন্তু গন্ধগুলি দেওয়া আছে, সেহেতু কিন্তু কিচেনের এই সিঙ্ক বেসিনের ড্রেন বেয়ে কিন্তু কোনো প্রকারের পোকা মাকড় দেখবে কিচেন সিঙ্কের উপরে উঠে আসবে না। পরবর্তী Tips হলো বন্ধুরা এরকম ধরনের পেঁয়াজ রসুনের খোসাগুলো নিয়ে। পেঁয়াজ রসুনের খোসা কিন্তু আমরা ইউজ নয় বলে মনে করে ডাস্টবিনে ফেলে থাকি। তো এখানে দেখো আমি কিছুটা পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু একখানা আমি খারাপ বাটি নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যেরকম ধরনের খারাপ বাটি বা বাসন থাকে সেই খারাপ বাটি বা বাসন কিন্তু তোমরা ব্যবহার করে নিও। তো এতে দেখো দিয়ে দিচ্ছি আমি খানিকটা লবঙ্গ, কম করে 8 থেকে 10খানা লবঙ্গ আমি এখানে নিয়ে নিয়েছি। আর এতে দিচ্ছি একখানা কর্পূর। সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মশারা ঘরের ভিতরে আসা শুরু করে দেয়। তার জন্যে এই পেঁয়াজ রসুনের খোসা এইভাবে যদি জ্বালিয়ে নাও তাহলে দেখবে এর খোসার গন্ধ কিন্তু মশারা একদমই সহ্য করতে পারে না, যার কারণে কিন্তু মশা আর ঘরের ভিতরে আসবেও না। পরবর্তী টিপসটা হলো বন্ধুরা এরকম ধরনের স্ক্রুড্রাইভার কাটার আর পেরেক নিয়ে। এরকম ধরনের ছোট ছোট জিনিস কিন্তু আমাদের লেগে থাকে। তো এরকম ধরনের জিনিসগুলো ঠিক মতো না যদি গুছিয়ে রাখো তাহলে দেখবে দরকারের সময় পাওয়া যায় না। আর যেহেতু ছোট ছোট জিনিস, আর এতে দেখো পেরেক রয়েছে, এগুলো কিন্তু ঠিক মতো না যদি গুছিয়ে রেখেছো লেগে যাওয়ারও ভয়টা থাকে। তো যার জন্যে দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি একখানা এরকম ধরনের জলের বোতল। জলের বোতলটা দেখো মধ্যিখান দিয়ে এভাবে কিন্তু আমি কেটে নিয়েছি। এবারে এর ভিতরে আমি এই স্ক্রুড্রাইভার, কাটার, পেরেকগুলো ঢুকিয়ে দেবো, দিয়ে বোতলের ঢাকনাটা লাগিয়ে নেবো। যদিও বা এখন এরকম ধরনের ছোটো ছোটো জিনিসের জন্য কভার কিনতে পাওয়া যায়, তো বাড়িতে যদি একদমই জিরো কস্টে বানিয়ে নেওয়া যায় তাহলে কেন পয়সা আর খরচা করবে। তো তার জন্য দেখো দেখতেও কিন্তু ভালো লাগছে, আর যেখানে ইচ্ছা সেখানে কিন্তু বসিয়েও রাখতে পারবে তোমরা। পরবর্তী টিপসটা হলো বন্ধুরা এইরকম ধরনের শাক নিয়ে। শীতকালে নানান রকমের শাক কিন্তু আমরা বাজারে পেয়ে থাকি, আর শাক যেহেতু খুবই উপকার সেহেতু কিন্তু শীতকালটায় আমরা সকলেই কিন্তু প্রচুর পরিমাণে শাক খেয়ে থাকি। আর শীতকালে দেখবে শাক সবজির দামটাও কিন্তু কম হয়। তো সেহেতু আমি বাজারে গিয়েছিলাম, কম দামে, খুব কম দামে কিন্তু এই শাকগুলো পেয়েছি বলে বেশ অনেকখানি কিন্তু শাক আমি কিনে নিয়ে এসেছি। এবার নিয়ে আসার পরে এটা স্টোর করতে আমার সমস্যা হয়ে গেল। যেহেতু দেখো অনেক শাক, সেহেতু কিন্তু একেবারে কিন্তু রান্না করে শেষ করা যাবে না। তার জন্য দেখো প্লাস্টিকে যদি এই শাকগুলো যদি রাখো তাহলে কিন্তু প্লাস্টিকে জল, ছোটো ছোটো জলের বুঁদ জমার কারণে কিন্তু শাকগুলো কিন্তু খারাপ হয়ে যাবে, বেশি দিনের জন্য কিন্তু রাখা যাবে না। তার জন্য দেখো এরকম ধরনের আমি অনলাইন থেকে আমরা কোনো জিনিস যদি অর্ডার করে থাকি এরকম ধরনের কভারেতে এসে থাকে। তো এই কভারটা কাগজের হওয়ার জন্যে এই কভারের ভিতরে আমি শাকগুলো রেখে দেবো। এরকম ধরনের কভার তোমাদের কাছে না যদি থাকে তাহলে তোমরা কিন্তু নিউজ পেপারও এখানে ব্যবহার করতে পারো। যেহেতু কাগজ সেহেতু কিন্তু এক তো জলটাও সোপ করে নেবে, এতে যদি কোনো প্রকারের জল যদি জমে, আর তারপরে দেখবে কিন্তু এইভাবে যদি এর ভিতরে রাখার পরে তারপরে যদি প্লাস্টিকে বেঁধে রাখো তাহলে দেখবে শাকটা কিন্তু অনেক দিন অবধি কিন্তু তোমরা স্টোর করতে পারছো।